গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে পুরোনো ভিডিও চোখে পড়লো, তারপর ভাবলাম তাই তো এই ভিডিওগুলো তো আমার আপলোড করা হয়নি। তো দেখো বন্ধুরা, বসে পড়লাম এডিটিং করতে। ভিডিওগুলো হচ্ছে অনেক দিন আগের ভিডিও, আমার ছেলের যখন জন্মদিন গেছে তখনের ভিডিও, আর আমার ছেলের সামনে জন্মদিন আসতে চললো। তো প্রায় এক বছর আমার মানে ফিরে হতে যাচ্ছে। তো ছেলের জন্মদিন আসতে এখনও তবুও দেরি আছে। তো বন্ধুরা দেখো, তখন আমার মা, মাসি, আমার ভাই এসেছিলো আমার ছেলের জন্মদিনের ওই সময়টা, তখনের ভিডিও এগুলো। তো তখন হচ্ছে এডিটিং করাও হয়নি, আমার আপলোড করাও হয়নি। আমার ছেলের জন্মদিনের ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, তার মাঝে এই ভিডিওগুলো স্কিপ হয়ে গেছে। তারপরে আমি অন্য অন্য blog আমি আপলোড করেছি, কিন্তু এই ভিডিওগুলো থেকে গেছে। তারপর আমার মাথায়ও আসেনি আর আমার হচ্ছে মনেও ছিল না। যাই হোক, তো চলো, welcome back to our channel. আমার সুইট ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, মা মাসি এসেছিলো তখন, এই যে হচ্ছে আজকে হচ্ছে যাওয়ার দিন। তো সেদিন হচ্ছে এই যে মাছ, এই গলদা চিংড়িগুলো নিয়ে যাবে বলে কাটছিলো বসে বসে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওরা যাচ্ছিলাম তো ওষুধ খাচ্ছি। নারকেল নারকেল চলতেছে।
কি করছো? আরে বাবা না, দিয়ে না তো ওইসব আমাকে।
ওই তো বলতেছি কি নিমানে কি করে দুটো এক ব্যাগ ভরে যাবে না।
ওই এ দুটো ও দুটো ওইরকম বেশি হয়ে যায়।
তো বন্ধুরা দেখো, এই যে ভাইকে দুপুরে খেতে দিয়ে দিয়েছিলাম, আর কিসের তরকারি যে রান্না করা হয়েছিল সেটা আমার মনে নেই। এই যে হলো তরকারি, দেখে মনে হচ্ছে যে গাঠির তরকারি ওরকম একটা কিছু লাগলো। আর এই যে মাছ, আর এদিকে দেখো মা ওরা যাবে টিফিন নিয়ে যাবে বলে এই যে হচ্ছে রুটির জন্য আটাটা ছেনে রাখা হয়েছে। এই যে আমার শাশুড়ি মা হচ্ছে কী কী কাজ গুছিয়ে দিচ্ছে, আমার অতটা মনে নেই তখন।
আর এই দেখো, এই যে টুলটা না, এইটা দিয়ে আমার ছেলে কিন্তু খেলা করে। আমার ছেলে তো এখন বড় হয়ে গেছে, এই টুলে বসে ওকে স্নান করায়। তো মাসি এটা কিনে দিয়েছিল স্নান করানোর জন্য, কিন্তু উল্টো করে ও গাড়ি চালানোর মতো ভু ভু করে ঘষে ঘষে মানে ওপরটা একদম নোংরা করে ফেলেছে। দেখো এই যে ঘষছে, তখন তো হাঁটতে পারতো না। আর এই যে দেখো সবাই খেতে পড়েছে, মানে খেতে বসে পড়েছে, কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে আমার। তো সবাই খেতে বসে পড়ে। দেখো বন্ধুরা, মাসি যে রেডি হয়ে বসে রয়েছে, আর এই যে ব্যাগপত্র রেডি, টুকিটাকি আর কি কি আছে গোছানো সব কিছু গুছিয়ে নিক। বাপের বাড়ির লোক যখন আসে না তখন হচ্ছে বেশ ভালো লাগে, কিন্তু দেখতে দেখতে যে কয়টা দিন কি করে কেটে যায়, তারপর যখন যাওয়ার সময় হয় না তখন কিন্তু খুব খারাপ লাগে। সেরকম আমারও কষ্ট হচ্ছিল, কান্না করেছিলাম। আর বাপের বাড়িতে যখন যাই তখনও আসার সময় কিন্তু কষ্ট হয়। তো এই তো চলো এদিকে দেখো মা ওরা গোছাচ্ছে।
ই ব্যাগ দেখাচ্ছে ই।
এই যে
এই দেখো, চকলেট খাবে। আরেকটা দি। যাবে না, মামা যাবে।
কি আসবো।
ও।
হ্যাঁ।
বাবা বাবা কি হবে বাবা দাদা?
আটটায়।
আপে বাবা।